কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন জানিয়েছে পুলিশ সেরই মধ্যে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়েছে তাকে গতরাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে সিআইডি দর্শক এ বিষয়ে বিস্তারিত আরও তথ্য জানবো আমার সহকর্মী আশিক মাহমুদের কাছ থেকে আশিক শুনতে পাচ্ছেন অবশ্যই রিমান্ডের শুনানি কোন পর্যায়ে রয়েছে এখন মামলার সুনির্দিষ্ট ধারাগুলো আসলে কি রিমান্ডের শুনানি এখনো শুরু হয়নি তাকে রিমান্ডে নেয়ার আবেদন করেছে তদন্ত কর্মকর্তা এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি আফ্রিদিকে নিয়ে সিআইডি যে তদন্ত কর্মকর্তা সিআইডি অফিস থেকে রওনা হয়েছে মালিবাগ থেকে তিনি এখনও আদালত চত্বরে এসে পৌঁছাননি এখনও পথের মধ্যে রয়েছেন বলে আমরা জানতে পেরেছি এই টিমটি এবং তারা ইতিমধ্যে কাগজ পাঠিয়েছে জিয়ার শাখায় সেখান সেই সূত্রে আমরা জানতে পেরেছি তাকে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে এবং এই সাত দিনের রিমান্ডের ওপরই আদালতে শুনানি হবে এবং আমরা ধারণা করছি দুপুরের মধ্যেই এই শুনানি শুরু হবে এবং দুপুরের মধ্যেই শেষ হবে তখন বলা যাবে আসলে এই রিমান্ড শুনানির পরে আদালত তার কয়দিনের রিমান্ড মঞ্জুর করল এবং আদালত কি আদেশ দিলেন তার উপর নির্ভর করবে মামলার পরবর্তী বিষয়ে তবে একটু জানাতে চাই যে তাকে গতকাল বরিশাল থেকে গ্রেপ্তার করা হয়েছে যাত্রাবাড়ি থানার একটি জুলাই আগস্টের একটি গণহত্যার মামলা আছে তার বিরুদ্ধে জুলাই আগস্টের যাত্রাবাড়ি থানা সেই মামলার তিনি এগারো নম্বর আসামি এবং এই মামলার শেখ হাসিনা এক নম্বর আসামি আসাদুজ্জামান খান কামাল অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী দুই নম্বর আসামি এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ মামুন তিনি তিন নম্বর আসামি এবং এই মামলায় এই তহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথী মাই টিভির চেয়ারম্যান তিনিও এই মামলার আসামি তিনিও কিন্তু এই মামলায় গ্রেপ্তার রয়েছেন একটু জানাতে চাই এই যে তহিদ আফ্রিদি যাকে গ্রেপ্তার করা হয়েছে অত্যন্ত আলোচিত একজন ইউটিউবার বিভিন্ন সময় নানান কারণে আলোচিত সমালোচিত হয়েছেন ডিবি প্রধান হারুন হারুনের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল হারুনকে তিনি চাচা বলে সম্বোধন করতেন এই সব কিছু মিলিয়ে তাকে নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা রয়েছে তাকে কিন্তু গতকাল গ্রেপ্তার করা হয়েছে আমরা অপেক্ষা করছি হয়তো কিছুক্ষণের মধ্যেই তাকে আদালত প্রাঙ্গনে নিয়ে আসা হবে এবং একটু পরেই সেই শুনানি শুরু হবে স্টাফ